এরকম এই হাত দুটোকে অঞ্জলির আকারে করা, বদ্ধাঞ্জলি, দুটো হাতকে এরকম করা বদ্ধাঞ্জলি, মানে প্রণামের ভঙ্গিতে। মাস্টার প্রবেশ করিয়া বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন। এই বাংলাদেশের লোকেদের দেখছি, আমার তো বছর পাঁচ হয়ে গেল, প্রণাম ব্যাপারটা বোঝে না, বলে নমস্কার। আজকে সকালে দুটো বাচ্চা ছেলে মেয়ে, বোধহয় ভাই বোন হবে, আমার সঙ্গে দেখা হলো। দেখা হতেই বলছে, মহারাজ নমস্কার। না, এই বেটা নমস্কার কে? নমস্কার তো সাধারণ সৌজন্য, আমাদের গুরুজনদেরকে প্রণাম করতে হয়। তোমরা তোমাদের মা বাবাকে প্রণাম করবে, গুরুজনদেরকে প্রণাম করবে, এটা আমাদের ট্র্যাডিশন, আমাদের ঐতিহ্য। এটা বাংলাদেশের লোকেদের এটা এই ঐতিহ্য ছিল, হয়তো পঞ্চাশ বছর আগে ছিল, এখন এসবগুলো চলে গেছে। এখন বলে নমস্কার। আমি বললাম, আমি যাদেরকে পাই এই নমস্কার বললে আমি শিখিয়ে দিই, না নমস্কার বলবে না, বলবে প্রণাম। গুরুজনদেরকে প্রণাম বলতে হয়, বাবা মা জ্যাঠা জেঠি ঠাকুরদা ঠাকুরমা এদেরকে প্রণাম বলতে। এখন ঠাকুরদা ঠাকুরমার ব্যাপারটা নেই, এখন তো সব স্বামী স্ত্রী ছেলে মেয়ে আর সব বিদায়। আগে তো একান্নবর্তী পরিবার ছিল আমাদের বাড়িতে, একান্নবর্তী একসঙ্গে থাকা যৌথ পরিবার, জয়েন্ট ফ্যামিলি। এখন তো সব ওসব মিউজিয়ামের ব্যাপার হয়ে গেছে, চিড়িয়াখানায় গিয়ে দেখতে হবে বা মিউজিয়ামে গিয়ে দেখতে হবে একান্নবর্তী পরিবার, কাকা কাকিমা পিসি পিসিমশাই এইসব জেঠি জ্যাঠামশাই খুড়ি খুড়িমা একসঙ্গে থাকা এইসব চল। এখনও দু একটা স্কেলিটন কোথাও কোথাও রয়েছে একান্নবর্তী পরিবার। আমি ওই বাংলায় একটা পরিবারে গেছিলাম, অনেকবার গেছি, পরপর কয়েক বছর গেছি। এখন ইদানিং আর যাওয়া হয় না, এখন তো বাংলাদেশ চলে এসেছি, আর যাওয়া হয় না। সেখানে একটা পরিবারে একশো দশ জন মানুষ, আমি গিয়ে নিজে দেখেছি, তাদের বাড়িতে কয়েকবার গেছি, বক্তৃতা করতেই গেছি, ওরা ওখানে রেখেছে। এখন আমি কোনো ভক্তের বাড়িতে থাকি না, কিন্তু তখন তো থাকতেই হতো, সব জায়গায় তো সুবিধা থাকে না। তখন গেছি একান্নবর্তী পরিবারকে একশো দশ জন ফ্যামিলি মেম্বার, বুঝুন, এই কাকা কাকি জ্যাঠা জেঠি অমুক তমুক সব নিয়ে থাকতো। এখন তো কাকা কাকে বলে, কাকি কাকে বলে, পিসি কাকে বলে, পিসিমশাই কাকে বলে, এসব জানেই না আজকালকার ছেলে মেয়ে। ছেলে মেয়েদের দোষ নেই, আসলে এইরকমই তো ধরন হয়ে গেছে, দস্তুর হয়ে গেছে, এটাই সমাজের নিয়ম হয়ে গেছে।
এটা হচ্ছে আত্নকেন্দ্রীক স্বার্থপর যে সমাজ, তারা নিজে ছাড়া কিচ্ছু বোঝে না। এখন এই বিদেশে, মানে পাশ্চাত্য দেশে একটি জিনিস চালু হয়েছে, বৃদ্ধাশ্রম। মানে বুড়ো হলেই ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, বাবা মা এদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। একটা গল্প বলছি, সত্যিকারের গল্প।